অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে। মায়ের দোয়া ক্রিকেট টিম বলছিলাম যাকে, অনেকে তো বইয়ের দোয়া ক্রিকেট টিমও বলছিলেন। যাই হোক, হোয়াইট ওয়াশ হইল না, সেই জন্য অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে। যে চমক তারা দেখাইলো, যে তামসা তারা দেখাইলো, যে দৃষ্টান্ত তারা দেখাইলো, এটা দেখে আমি যার পর নাই অবাক। যেই টিমের সঙ্গে জিততে যায় হাবুডুবু খায় বাংলাদেশ, সেই টিমকে দশ উইকেটে ধরাশয়ী, তাও আবার আট ওভার দুই বল বাকি থাকতে। ওপেনিং ব্যাটসম্যান যে নামলো, আর কাউকে আসতেই দিল না। যেই মুস্তাফিজ আর রিশাদ দুইজন মিলেই পুরা ইউএসএ কে ধ্বংস করে দিল। যেই সারির টিম সাজানো হয়েছিল, যেই সিলেকশন, যে টিম নিয়ে বাংলাদেশ ইউএসএর সাথে খেলছে, সেটা বাংলাদেশের জন্য বলা যায় দ্বিতীয় সারির একটা দল। সেই দল নিয়ে বাংলাদেশ ইউএসএ কে মানে জীবনের শিক্ষা দিয়ে দিল। তাইলে প্রথম দুইটা ম্যাচ কি ছিল? প্রথম দুইটা ম্যাচ এইভাবে বাংলাদেশ হারলো কেন? সিরিজটা বাংলাদেশ নিয়ে আসলো কেন? ম্যাচ ফিক্সিং এর গন্ধ পাওয়া যায় না। যেই দেশ ইউএসএ কে, যেই টিম ইউএসএ কে দশ উইকেটে হারাবার সক্ষমতা রাখে, যেই টিম ইউএসএ কে মতো দেশকে, টিমকে বারো ওভারে খেলা শেষ করে দেওয়ার মতো যোগ্যতা রাখে, সেই টিম কিভাবে প্রথম দুইটা ম্যাচ জঘন্যভাবে হেরে যায়? এই জিনিসটা কোথায়, ঝামেলাটা কোথায়, রহস্যটা কোথায়, কোন জাদুর কাঠিতে বাংলাদেশ এই পারফরমেন্স করছে, সেই জাদুর কাঠিটা খুঁজে বের করা দরকার এবং প্রতিটা ম্যাচে সেই জাদুর কাঠিটা অ্যাপ্লাই করা দরকার। খেলা নিয়ে কি তামসা করে? কোটি বাঙালির ইমোশন নিয়ে কি তামসা করে? যাদেরকে দশ উইকেটেই হারাবেন তাদের কাছে কিভাবে আপনারা হারেন? তাহলে কি এইটা অ্যাক্সিডেন্ট আর ওই দুইটা ঠিক ছিল? ইউএসএ কি অ্যাক্সিডেন্টালি দশ উইকেটে বাংলাদেশের কাছে হারলো? ভাই, বিশ্বাস করতে মন চায় না, আবার খুশিতে আগডুম বাগডুম করে মনটা, খুশিতে মনটা আগডুম বাগডুম করে। শাকিব খান সাতশো উইকেট পাইছে, মোস্তাফিজ একটা বাঘ হয়ে, একটা ভয় হয়ে, একটা তুফান হয়ে পুরা সামনের বিশ্বকাপের সামনে হাজির হচ্ছে, টি টোয়েন্টি বিশ্বকাপের সামনে। রিশাদ দারুণ পারফরমেন্স, সৌম্য সরকার আঠাইশ বলে তেতাল্লিশ রান, একশো তেপ্পান্ন স্ট্রাইক রেট। তানজিদ হাসান তামিম আটান্ন রান বিয়াল্লিশ বলে। এই যে যে কনসিস্টেন্সি কই ছিল এতদিন? কোন কারণে তারা এই কনসিস্টেন্সিটা লুজ করে? ওভার কনফিডেন্স, অতিরিক্ত আত্মবিশ্বাস, ঝামেলাটা কোথায়? এই ঝামেলাটা ফাইন্ড আউট করতে হবে। নাকি তাদেরকে কোনো ইনস্ট্রাকশন দেওয়া থাকে আজকের টিমটা একটু হেলে দুলে খেলার জন্য, আজকের ম্যাচটা হেলে দুলে খেলো মানেই অন্যরকম একটা ইনস্ট্রাকশন। কি একটা প্রতিবেদন দেখলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যতজন ডিরেক্টর আছে তার মধ্যে হাতে গোনা কয়েকজন জীবনে ক্রিকেট ব্যাট হাতে নিছে, বাদ বাকি সবাই ক্রিকেট ব্যাট ঠিকমতো হাতে নেয় নাই। বাংলাদেশে জাভেদ ওমর বেলিম গোল্লা, পাইলট সহ রফিক সহ যে জাতীয় টিমের ডেডিকেটেড যেসব প্লেয়ার ছিল তারা কেন ক্রিকেট বোর্ডের ডিরেক্টর হয় না? কোন অদৃশ্য শক্তিতে যারা ক্রিকেট বোর্ডের একবার ডিরেক্টর হয় সারা জীবন ডিরেক্টর হয়ে থাকে? অনেক কথাই শুনতে পাচ্ছি চারদিক থেকে, কিন্তু কোন ফর্মুলা যে কাজে লাগছে রে ভাই, ইস, ফর্মুলাটা যদি জানতে পারতাম যে এই ফর্মুলা অ্যাপ্লাই করার কারণে বাংলাদেশ দশ উইকেটে ইউএসএ কে হারাই দিছে, তাও আবার আট ওভার দুই বল বাকি থাকে। এই ফর্মুলাটা জানা দরকার। কি ছিল ফর্মুলাটা? বিশ্বাস করেন, এই ফর্মুলা যদি জানতে পারে বাংলাদেশ, এই ফর্মুলা যদি জানতে পারে বাংলাদেশের কোচ, এই ফর্মুলা যদি জানতে পারে বাংলাদেশের ক্রিকেট বোর্ড, তাইলে প্রতি ম্যাচেই তারা এই ফর্মুলা অ্যাপ্লাই করবে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় ফর্মুলাটা কি? কোন ফর্মুলা অ্যাপ্লাই করে বাংলাদেশ ইউএসএ রে ধুইয়া দিল? কেমনে, কিভাবে সম্ভব? মাথায় ঢুকে না।